সানি লিওন মার্কিন কানাডীয় অভিনেত্রী, মহিলা ব্যবসায়ী, মডেল এবং প্রাক্তন পর্নোগ্রাফিক অভিনেত্রী। করণজিৎ কৌর ভোহরা ৪, ইংরেজি করণজিৎ কৌর ভোহরা, সানি লিওন, লিওনাই নামে সুপরিচিত, জন্ম ১-৩ মে ১৯৮১, ১, হলেন একজন ভারতীয় বংশোদ্ভূত কানাডীয় এবং মার্কিন অভিনেত্রী, ব্যবসায়ী, মডেল এবং প্রাক্তন পর্নোতারকা। ৫-৬, এছাড়াও তিনি কারেন মালহোত্রা নামেও অভিনয় করেছেন। ৭-৮, ২০০৩ সালে তাকে পেন্টহাউস বর্ষসেরা পেটস নির্বাচিত হন, অতঃপর তিনি ভিভিড এন্টারটেনমেন্টের সাথে চুক্তিবদ্ধ হন। ২০১০ সালে তিনি ম্যাক্সিম বিশ্বসেরা ১-০ পর্ণতারকার একজন নির্বাচিত হন। তিনি বেশ কয়েকটি স্বাধীন মূলধারার চলচ্চিত্র এবং টেলিভিশন অনুষ্ঠানে অভিনয় করেছেন। ২০১২ সালে তিনি পূজা ভাটের জিসম ২ নামক যৌনাবেদনময়ী থ্রিলার চলচ্চিত্রের মাধ্যমে বলিউডে অভিষেক করেছেন। বর্তমানে তিনি হিন্দি চলচ্চিত্রে কাজ করেন। জন্ম করণজিৎ কৌর ভোহরা, মে ১-৩, ১৯৮১, বয়স ৪-৩, ১। সার্নিয়া, অন্টারিও, কানাডা। জাতীয়তা কানাডীয় মার্কিন। পেশা অভিনেত্রী, সাবেক পর্নোগ্রাফিক অভিনেত্রী। কর্মজীবন ২০০১ বর্তমান। উচ্চতা ৫ ফুট ৪ ইঞ্চি, ১৬৩ মিটার, ১-২। দাম্পত্য সঙ্গী ড্যানিয়েল ওয়েবার, ২০১১, বর্তমান ৩। সন্তান ৩। সানি লিওন ১৯৮১ সালের ১-৩ মে তারিখে কানাডার অন্টারিওর সার্নিয়া নামক শহরের এক শিখ পাঞ্জাবি পরিবারে জন্মগ্রহণ করেছেন। ৯। তার বাবা তিব্বতে জন্মগ্রহণ করেছেন এবং দিল্লিতে শৈশব অতিবাহিত করেছেন। অন্যদিকে তার মা, যিনি ২০০৮ সালে মারা গিয়েছেন, ১-০, ছিলেন হিমাচল প্রদেশের সিরমৌর জেলার বাসিন্দা ছিলেন। ৯-১-১, শৈশবে তিনি খুব ক্রীড়াপ্রেমী ছিলেন, যার ফলে ছেলেদের সাথে রাস্তায় হকিও খেলতেন। ২। পরবর্তীতে তিনি হিমায়িত হ্রদের উপর আইস স্কেটিং করতেন। ১-২। যেহেতু তার পরিবার শিখ ছিল, ৯, তার বাবা মা তাকে পাবলিক বিদ্যালয়ে ভর্তি করা বিষয়ে নিরাপদ বোধ করত না, এজন্য তাকে ক্যাথলিক স্কুলে ভর্তি করেন। ১-৩, ১-৪, ১-৩ বছর বয়সে তার দাদা-দাদির সাথে এক জায়গায় একসাথে থাকার জন্য প্রথমে মিশিগানে এবং পরের বছর ক্যালিফোর্নিয়ায় স্থানান্তর হয়। ১-৫, ১-৪, মাত্র ১-৬ বছর বয়সে অন্য বিদ্যালয়ের একজন বাস্কেটবল খেলোয়াড়ের কাছে তিনি তার কুমারিত্ব হারান। ১-৬, এবং ১-৮ বছর বয়সে তিনি নিজেকে একজন উভকামী হিসেবে আবিষ্কার করেন। ১-৭, যখন ১-৩ বছর বয়সী ছিলেন, তখন তিনি তার পরিবারের সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের মিশিগানের ফোর্ট গ্রাটিতে চলে আসেন। এর এক বছর পর তারা ক্যালিফোর্নিয়ার লেক ফরেস্টে স্থানান্তর হন। ১-৬, যেখানে তার নানির ইচ্ছায় তাদের পুরো পরিবার একসাথে বসবাস করেছে।
৯. কর্মজীবন। পর্ণশিল্পে কাজ করার পূর্বে তিনি প্রথমে জিফি লুবে নামক একটি জার্মান বেকারিতে কাজ করেছেন এবং পরবর্তীতে একটি ট্যাক্স এবং রিটায়ারমেন্ট ফার্মে কাজ করেছেন। অরেঞ্জ কাউন্টিতে একজন পিডিয়াট্রিক নার্স হিসেবে অধ্যয়নকালে তার এক বহিরাগত নৃত্যশিল্পী এবং সহপাঠীর মাধ্যমে জন স্টিভেন্সের সাথে তার পরিচয় হয়। স্টিভেন্স, যিনি একজন প্রতিনিধি ছিলেন, পরবর্তীতে তাকে পেন্টহাউস ম্যাগাজিনের আলোকচিত্রী জে অ্যালেনের সাথে পরিচয় করিয়ে দেন। ১-১ তার প্রাপ্তবয়স্ক কর্মজীবনের জন্য একটি নাম ঠিক করতে তিনি আসল নাম হিসেবে সানি নামটি উল্লেখ করেছিলেন এবং লিওন নামটি ঠিক করেন পেন্টহাউস ম্যাগাজিনের সাবেক মালিক বব গুচ্চিওনে। তিনি পেন্টহাউস ম্যাগাজিনের জন্য পেন্টহাউস মাসের সেরা পেট হিসেবে 2001 সালের মার্চ মাসের সংস্করণের জন্য ক্যামেরার সামনে দাঁড়ান। পরবর্তীতে একই বছরে হাসলার ম্যাগাজিনের হলিডে ফিচারে হাসলার হানি হিসেবে উপস্থিত হয়েছে। অতঃপর তিনি অনেকগুলো ম্যাগাজিনের কভার গার্ল হিসেবে কাজ করার সুযোগ পেয়েছিলেন, যার মধ্যে চেরি 19, মাইস্টিকু magazine, high society, Swank, AVN online, leg world, club international এবং লোরিডার অন্যতম। অন্যদিকে তিনি একজন মডেল হিসেবে মরেফেক্স মডেলস, সুজে র্যান্ডাল, ক্যানো মার্কাস এবং ম্যাক অ্যান্ড বাম্বলের সাথে কাজ করেছে। এছাড়াও তিনি Adriana Seiz, Jenna Jameson, Jelena Jensen এবং আরিয়া জিওভানির মতো তারকাদের সাথে কাজ করেছেন। 2003 সাল সানি লিওনের ক্যারিয়ার দারুণভাবে মোড় নেয়। এই বছর তিনি পেন্টহাউস পেট নির্বাচিত হন এবং পর্নোগ্রাফিক চলচ্চিত্র জগতের অন্যতম সেরা নির্মাতা প্রতিষ্ঠান ভিভিড এন্টারটেইনমেন্টের সঙ্গে 3 বছরের একটি চুক্তিতে স্বাক্ষর করেন। তবে এই চুক্তির শর্ত অনুসারে তিনি কেবল সমকামী মহিলা চরিত্রে অভিনয় করেছেন। সানি অভিনীত প্রথম ছবিটির নাম ছিল সানি, যেটি 2005 সালের ডিসেম্বর মাসে মুক্তি পেয়েছে। তার পরবর্তী ছবিটিও মুক্তি পায় ভিভিড এন্টারটেইনমেন্টের প্রযোজনায়তেই, যার নাম ছিল virtual vivid girl Sunny Leone. এভাবে কোনো অভিনেত্রীর নামে ছবি প্রকাশের ঘটনা ভিভিডের ইতিহাসে এটাই প্রথম ছিল। এই ছবিটিতে তিনি মিকালা মেন্ডেজ এবং ডেইজি ম্যারির মতো অভিনয়শিল্পীদের সাথে অভিনয় করেছিলেন। এই ছবিটি তাকে এভিএন পুরস্কার জয়লাভ করতে সাহায্য করেছিল। অতঃপর তিনি সানি ইন ব্রাজিল এবং the Sunny experiment নামে দুটি চলচ্চিত্রে অভিনয় করেছেন, যেগুলো 2007 সালে মুক্তি পেয়েছিল। 2007 সালের মার্চ মাসে সানি ভিভিড এন্টারটেইনমেন্টের আরও একটি চুক্তি স্বাক্ষর করেন। এই চুক্তির আওতায় তিনি ৬টি ছবিতে অভিনয় করেছেন। আর এই চুক্তির অধীনেই প্রথমবারের মতো তিনি প্রথম কোনো পুরুষ অভিনেতার সঙ্গে কাজ করেছেন। সানির বাগদত্তা ম্যাট এরিকসন এই ছবিতে তার সহশিল্পীর চরিত্রে অভিনয় করেছিলেন। পুরুষের সঙ্গে তার অভিনীত প্রথম ছবিটির নাম ছিল সানি লাভস ম্যাট।
এই ছবিটি তাকে 2009 সালের সেরা নারী অভিনেত্রীর পুরস্কার এনে দেয়। একই সাথে বেশ কয়েকটি ছবিতে অভিনয়ের পর সানি উপলব্ধি করেন যে ম্যাটের সাথে তার একটানা অভিনয় তার জনপ্রিয়তা কমিয়ে দিচ্ছে। এর ফলস্বরূপ তিনি অন্য অভিনেতাদের সঙ্গেও অভিনয় করতে শুরু করেন, যাদের Tommy Gunn, Charles Dera, James Dean অন্যতম।